বলো গুড মর্নিং। গুড। আমি দুটো রসগোল্লা খেয়ে নেবো এক্ষুনি, এক্ষুনি দিলাম।
দুটো পা একসাথে কেউ ওঠায়?
সবাই দেখুক 85 পয়েন্ট। তো নুডলস নিয়ে বসেছি সকাল সকাল, আর এখন একটা নিউজ আমরা শেয়ার করব। Everyone, welcome to my channel all in one. আর আজকে হচ্ছে সানডে, আর আজকে প্রচুর কাজ। সানডে তো অ্যাজ ইউজুয়াল প্রচুর কাজ থাকেই, কিন্তু আজকে অনেক বড় কাজ, কারণ আজকে হচ্ছে ঘর পরিষ্কার করতে হবে, সমস্ত ঘরগুলো পরিষ্কার করতে হবে। সকাল উঠে গেছে, ভাবলাম একটু খেয়ে ঘুমোবে। আমরা উঠে গেলাম, ও উঠে গেল। আমরা তো অনেকক্ষণ আগে উঠেছি, কিন্তু আধ ঘন্টা মতো তারপরে ঘুমিয়েছিল। এখন অলমোস্ট 8:30 বাজে, ও উঠে গেল। একটু ঘুমিয়ে থাকলে তাও কাজ করতে সুবিধা হয়, কিন্তু উঠে গেল। বলো গুড মর্নিং। গুড মর্নিং বলো। তুমি ঘুমো ঘুমো হয়ে গেছে তোমার? আর ঘুমোবে না এখন তো, আর ঘুমোবেই না। আর একজন ফ্রেশ হতে গেছে। কে সকালের ব্রেকফাস্টটা আমি রেডি করতে শুরু করে দিয়েছি। চা খাওয়া আমাদের কমপ্লিট। এদিকে এখন বিট গাজর আর বিনস একটু ভাজতে বসিয়েছি, এদিকে নুডলসটা হচ্ছে সেদ্ধ হতে বসিয়েছি। কাজ শুরু করে দিয়েছে। এখন হচ্ছে বেসিনের নিচটা একটু ঠিকঠাক করছে, কিছু কিছু জিনিস বের করে আবার ঢোকানোর আছে। মান্থলি কিছু গ্রসারি কেনা হয়েছে, সেগুলো একটুখানি, যেগুলো বাসন মাজার লিকুইড, এগুলো একটু গোছানো হচ্ছে। সকাল সকাল কাজ শুরু করে দিয়েছে।
কাজ তো করতেই হবে। চলে এলো দিন, তো চলে এলো দিন।
কি কারণটা বলছি, হ্যাঁ সেটা বলছি আমরা, চলো আসো তারপরে বলছি। এই যে আমার নুডলস কমপ্লিট করা, এখনই আমরা খেয়ে নেবো। করে ওখানে রেখেছি, সন্তু আসুক একটু কাজ করছে, তারপরে আমরা নুডলসটা ততক্ষণ বেটুর সাথে একটুখানি খেলে নিই। এ গোল্লা গোল্লা চোখ করে বেটু কি দেখছে? বেল্টুর এই একটা রসগোল্লা, ওই একটা রসগোল্লা। তুমি হাত দিচ্ছ কেন ক্যামেরাতে? বেটুর এই একটা রসগোল্লা, এই একটা গোল্লা গোল্লা চোখের রসগোল্লা। আমি দুটো রসগোল্লা খেয়ে নেবো এক্ষুনি, এক্ষুনি খেয়ে নেবো। জুপুস। তুমি আমাদের সাথে আজকে কাজ করবে, আমাদের হেল্প করবে? ঠিক আছে, পায়ের আঙ্গুল পরে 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 ধরে খাবে, পায়ের আঙ্গুলও খেতে হবে।
এটা হয়ে গেল।
পরে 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 পরে। তুমি কি করছো? খেলু খেলু করছো? খেলু খেলু করছো? তো নুডলস নিয়ে বসেছি সকাল সকাল, আর এখন একটা নিউজ আমরা শেয়ার করব। তুমি বলো।
না তুমি বলো, মানে কি শেয়ারটা করবে যে এত আজকে এত পরিষ্কার করা, এত কিছু কেন করা হচ্ছে হবে হচ্ছে?
কেন? তুমি তো বললে দিন চলে এসেছে, কাজ কেন করছে? তো সামনেই হচ্ছে বেটুর ভাত খাওয়ার দিন, মানে মুখে প্রসাদ, annopeasan. সেটা হচ্ছে 11ই ফেব্রুয়ারি হচ্ছে ওর মুখে প্রসাদটা দেওয়া হবে, আমরা আদ্যাপীঠে গিয়ে দেব। মাঘ মাসের ওই একটাই ডেট আছে। আর অনুষ্ঠানটা করব হচ্ছে আমরা নেক্সট তারপরের সানডে, মানে 18ই ফেব্রুয়ারি।
18ই ফেব্রুয়ারি।
আর ভেন্যু হচ্ছে আমাদের ছাদ, মানে আমাদের এ ব্লকের ছাদে, আমাদের ফ্ল্যাটের ছাদে আমরা, এটাই হচ্ছে ভেন্যু। আর মেনুটা দিনের দিন শেয়ার করব কি মেনু হচ্ছে। তাহলে আমাদের 2 দিনের প্রোগ্রাম, 11ই ফেব্রুয়ারি আর 18ই ফেব্রুয়ারি। বেটুর ভাত খাওয়ার দিন, অ্যাকচুয়ালি ভাত খাওয়া না, আদ্যাপীঠের প্রসাদটা হয়তো ওরা পায়েস টায়েস কিছু দেবে, আমি শিওর নই। আর তারপরে যে কোনো একদিন ইচ্ছে আছে বাবাই ওর মুখে প্রসাদ দেবে সাজিয়ে আর কি। সেটা এখনও কী বার করা হবে এখনও সেটা কিছু ডিসাইড করা হয়নি, কারণ সবার ছুটি ফুটি ম্যানেজ করে। মোটমাট এখন দুটো দিন হচ্ছে অনুষ্ঠান, 11ই ফেব্রুয়ারি, 18ই ফেব্রুয়ারি। এটা একটা বিগ নিউজ শেয়ার।
হ্যাঁ, তাই জন্য এখন সারাদিন আমার ঘাম ঝরবে।
আমিও আছি। তো আমাদের একটু ঘরবাড়িগুলো একটু পরিষ্কার করতে হবে, এদিক ওদিক সব হয়ে আছে, বাচ্চা থাকলে যা হয় আর কি। তো একটু আজকেই একটাই রোববার, আগামী রোববার 11ই ফেব্রুয়ারি মেবি, না তাই তো?
হ্যাঁ, 11ই ফেব্রুয়ারি তো আগামী রোববার।
তাহলে তো আর রোববারই নেই। হ্যাঁ, আজকে হচ্ছে সমস্ত কাজ করতে হবে, তাড়াতাড়ি এখন খেয়ে নিই। তাহলে কি কি করছি দেখাবো যতটুকু পারবো। কি করছে সকাল সকালে সন্তু হাত বাড়াচ্ছে,
হাত দে পাপা, হাত দে পাপা, পাপা তেরা হাত দে পাপা, হাত দে পাপা, হাত দে তেরা,
অবাক হয়ে দেখছে, বুঝতে পারছে না কি করবে।
হাত দে, হাত দে, হাত দে, হাত দে পাপা, তেরা হাত দে।
উঠেছে, বুঝতে পারলো না ব্যাপারটা কি হতে চলেছে। দিয়ে নুডলস খাওয়া কমপ্লিট। এখন হচ্ছে মেশিনের মধ্যে সমস্ত জিনিস দিয়ে একটু চালিয়ে দেওয়া হবে মেশিনটা। এই পাটিটাকে একটু উঠিয়ে দিও, হ্যাঁ। এই পাটিটা বের করেছিলাম ছাদে যেতাম যখন তখন। শুয়ে শুয়ে উনি এখানের মেশিন চালানো দেখছে। সব দেখা যায়, টুকুস টুকুস করে সব দেখা যায়, সব দেখা যায়। সেদিনকার মা দিয়েছে, তো এটা আমি এখন গেটের সামনে লাগাবো। আমাদের অ্যাকচুয়ালি গেটের সামনে একটা অন্য জিনিস লাগানো আছে, এটাকে চেঞ্জ করে ইচ্ছে হচ্ছে এটা লাগানোর। আগে এটা খুলে এনেছি। এটা হচ্ছে পাশের ঘরে ওই সিকিম ঘুরতে গেছিলো শান্তনু দ্বারা, তখন এনে দিয়েছিল।
2000, হ্যাঁ 2019 থেকে।
বেটুকে দিয়েছি এই বাজনাটা, কি করছে চোখগুলো নিজেই মাঝে মাঝে ই করছে।
নিজেরই চোখে মুখে লাগছে, এরকম করছে। বাজাও বাজাও বাজাও, আবার বাজাও, আবার বাজাও। তো হেডফোন লাগিয়ে এখন গ্রিল মুছছে, হেডফোন লাগিয়ে উনি গ্রিল মোছামুছি করছে।
হ্যাঁ, তা গ্রিল মোছামুছি তো করতেই হবে। দেখো দেখো কি হারে ধুলো পড়েছে, কোনোদিনও তো তুমি মোছো না।
তাই না?
না।
মাঝখানে গিয়ে বেটুকে কতবার এন্টারটেন করে আসলাম, তারপরে আলটিমেটলি খাইয়ে ঘুম পাড়িয়ে আসলাম। তাহলে তুমি করো, আমি তো কিছুই করি না বললে। আর বারান্দা যেটা করছি সেটা আমি তাহলে দেখাই, যেটা আমি করছি।
হ্যাঁ না, ওটা তো এমনি বললাম। বাবা হোম মিনিস্টার আমাকে গুলি করে মেরে দেবে। হ্যাঁ এখনো করছো?
আমি যেটা করছি সেটা আমি দেখাচ্ছি, তুমি বললে তো আমি কিছু করছি না।
হ্যাঁ
আমি পুরো ঝুলঝাড়ু দিয়ে বারান্দার সমস্ত ঝুলটুল ঝেড়ে দিয়েছি। এখানে যে এমনি শোনো সন্তু, মাটি আলাদা তাকাও, মাটি দেওয়া যে শুধু টবগুলো ছিল, তুমি তো আমাকে সারা শীতকালে একটা গাছ এনে দিতে পারলে না, ঠিক আছে, সেইগুলো সব আমি লফটে উঠিয়ে দিলাম, ওই লফটার মধ্যে উঠিয়ে দিলাম। এখন হচ্ছে এইটা দিয়ে সমস্ত গ্রিলটা মুছবো বারান্দায়। বেটু হচ্ছে খেয়ে ঘুমিয়ে গেল একা একাই, মানে একটুখানি উঁ করলো, একটু নাড়িয়ে দিলাম, ঘুমিয়ে গেল। স্নানও করাতে পারলাম না, একটু উঠুক তারপরে স্নান করাবো। মোজা টোজা কমপ্লিট হয়ে গেল, তার মধ্যেই হচ্ছে লাস্ট কাজের একটু বাকি ছিল, তখনই হচ্ছে এই যে উঠে গেছে, ওকে আমি এখন বড় ঘরে নিয়ে এসেছি, স্নান করাবো। বিছানার চাদর তো উঠিয়ে নেওয়া হয়েছে, এটা একটা ফুল বিছানা জুড়ে রাবার ক্লথ টাইপের, যাতে কোনো ভিজে গেলে সমস্যা না হয়। তার মাঝখানে ওকে শুয়ে রেখেছি, এখন স্নান করাবো। তুমি শুনতে একটু বসো, আমি জলটা গরম বসাতে দিয়ে আসি, হ্যাঁ ঠিক আছে? কে সাবান শ্যাম্পু দুটোই দিয়ে স্নান করানো হবে। আমি কি অবস্থা হয়ে আছে, পুরো কাজ করতে করতে চলে আসলাম, তাই জন্য আজকে সাবান শ্যাম্পু দুটোই, আজকে সাবান শ্যাম্পু দুটোই দিতে হবে। এখন ওনাকে ফুল দেখানো যাবে না, কারণ আমি ওকে খালি গায়ে করে দিয়েছি, কমিউনিটি গাইডলাইনে আটকে যাবে। এখন এই ঘরটা ঝাড়াঝাড়ি করছে, বিগত 2 থেকে 3 ঘন্টা ধরে উনি কাজ করছে। মাঝখানে অনেকক্ষণ রেস্ট নিচ্ছিলেন না, আমি বেটুকু যখন ঘুম পাড়াচ্ছিলাম।
তো
হ্যাঁ
না,
একটুখানি একটুখানি আবার 45 মিনিটের ব্রেক ছিল না তো।
তাহলে এমনি এমনি হয়ে গেল ছাড় তো।
আসতে বেটু ঘুমোচ্ছে। আজকের জন্য তো তোমাকে রোজ হিসাবে নিয়েছি, ডেলি রোজ হিসাবে
কত টাকা রোজ সেটা বলে দাও।
খাওয়া পড়া। এই যে তোমাকে চা দিয়েছি, বেলা এখন 1টা বাজে, তোমাকে আমি চা দিয়েছি।
হ্যাঁ আজকে তো খাওয়া পড়া তোমাদের ভরসায়, তা আমি জানি কি হবে দশা, খাওয়া জুটবে না আমার।
না, তুমি যদি 4টার আগে কাজ করো তাহলে 4টার আগে খাওয়া জুটবে। তুমি বললে যে হ্যাঁ, বললে ম্যাডাম এক কাপ চা হবে, তাই একটু ম্যাডাম চা দিল তোমাকে।
রান্নাটা হয়েছে ম্যাডাম? হয়েছে?
আজকে ফেব্রুয়ারি 3 তারিখ, 2 তারিখের ওয়েট করার কথা ছিল।
হ্যাঁ
ওয়েটটা এখন করবে, আমি সবাইকে দেখাবো। তুমি এক মাস আগে এত বড় বড় কথা বললে, সেই ভিডিওটার সাথে সবাই ট্যালি করে দেখবে তোমার বড় বড় কথা আর কাজের দুটোর।
হ্যাঁ, না আর এক সপ্তাহ পরে।
না আর এক সপ্তাহ না, যার শোনো এক মাসে হয় না তার এক সপ্তাহ।
আরে আমার 95 ছিল, সেটা কমিয়ে।
কোটেও তুমি ভিডিওতে বলেছো 95 ছিল না, শোনা 95 ছিল না, ওটা 85 ছিল। 85 তাও মানে খেয়ে দিয়ে যখন করতো তখন 85, অলমোস্ট 83 থেকে 85-র মধ্যে ছিল। ভুলভাল বললে হবে, লোককে মানে বোকা বানালে চলবে নাকি? তুমি এখন করবে, আমি দেখাতে চাই সবাইকে যে কত বড় বড় ভিডিওতে যে বলেছিলে,
ঠিক আছে, চলো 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 চলো, আমি এখনই দেখিয়ে দেবো, এখনই দেখিয়ে দেবো, সব।
করলে জানে যে নিজে হচ্ছে গিয়ে
এই তো আমার দেখো,
ও আর একবার ওটাও, আর একবার না না ওটাও আমি দেখতে চাই।
আর একবার জুড়ে না, জুড়ে না, 2 কেজি একবার কত
এবার সোজা হয়ে দাঁড়াও। ওটা এক পায়ের, ও না না ওটা হবে না, আরে তুমি নেমে তারপরে করো, ওটা এক পায়ের হিসাবে ওরকম দেখাচ্ছে না না, তুমি দু পা একবারে ওঠাও সন্তু, ওঠাও দু পা।
হয় কোনোদিনও?
আমি আমি না করবো না, দুটো পা একসাথে ওঠাও, ওটা দুটো পা একসাথে ওঠাও কিন্তু শুনতে আমি বলে দিলাম।
দুটো পা একসাথে কেউ ওঠায়?
সবাই দেখুক 85.60 বলো, তাও আবার মানে বিগত 2-3 ঘন্টা খাটাখাটনি করে সেমন কিছু পেটে না থেকে। বলো বলো না, তুমি বলো, তোমার তো বলাই উচিত।
95 থেকে 85।
থেকে 85, মানে এরকম জালি পাবলিক আবার চিনি দিয়ে দুধ দিয়ে চা খাচ্ছে, লজ্জা মানুষের যদি একটু হয়।
দেখো ওয়েটটা আমার যে হারে বাড়ছিল সেইটাকে তো আমি ধরে রাখতে পেরেছি, এইটাই কজন পারে।
মানুষ মোটা হচ্ছে তার নিজের শরীরের দিকে ভাবলে অন্তত নিজের অন্তত মানে একটা ইয়ে থাকা উচিত
দেখো দাদা, তার কাজের মধ্যে একটা চা না খেলে কেমন কাজটায় জোশ আসে।
না। তুমি চা মনে হচ্ছে যেন তুমি বিগত এক মাস ধরে ডায়েট করছো, তোমাকে আজকে এক কাপ চা না দিলে নয়। তুমি এমন হয়েছে আমি হয়তো ডালিয়া বা ওটস করে দিচ্ছি, তারপরে দুটো তিনটে মিষ্টি খেয়ে নিল, হয়ে গেল খতম কাহানি।
আহ, তো মিষ্টিটা রেখেছিলে কেন তুমি? মিউজিক চালাচ্ছে কি?
হবে না, এক মাসে 1 কেজি কমাতে পারিনি, 55 গ্রাম বাড়িয়েছে। সিরিয়াসলি আমার আর কিছু বলার নেই। আমার ওয়েটের ব্যাপারে তোমার এই বিন্দু ইতুসা কি তোমার একটু মানে লজ্জা আছে?
লজ্জা? আরে সবার কন্টিনিউ বাড়তে থাকে, আমারই তো বাড়ছিল যে এক মাসে যে আমি নিজের ওয়েটটা ধরে রাখতে পেরেছি জায়গায়, এটাই কজন পারে।
ভগবান, তুমি পেয়েছো, তোমাকে আমার কিচ্ছু বলার নেই, তুমি মহান।
কিছু বলার নেই। মহানের কে যেটা কি সত্যি না মিথ্যে বলো?
তুমি ওই যে এরকম ভোরে ভোরে এক কাপ চায়ে 2 থেকে 3 কাপ, এই 3 চামচ চিনি দিয়ে দুধ দিয়ে চা খাবে ডেলি।
আহ, দারুণ হয়েছে চাটা। চিনিটা একটু কম হয়ে গেছে।
ওই তো বললাম 1 কাপ চায়ে 1 চামচ না 1.5 চামচ দিয়েছি, তারপর আরও দেবো। ধন্য তুমি, ধন্য।
দারুণ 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 চাটা ভালো বানিয়েছো।
ঠিক আছে, আমি আশীর্বাদ করি তোমার ওয়েট বাড়ুক আরো।
আর বাড়বে না, আমার ওখানেই আটকে থাকবে।
এই ভিডিওতে আর কমার কথা বলছে না, তাও বলো যে কমার কথা বলছে না।
কমবে তো অবশ্যই, কিছুদিন আটকে থাকে। শোনো, কোনো গ্রাফ যখন এরকম ভাবে উঠতে থাকে না, এরকম ভাবে গ্রাফ যখন ওঠে, এরকম ভাবে ওঠে, উঠে চট করে নিচে নেমে যায় না, এরকম ভাবে উঠে কিছুটা স্টেবল হয়ে কিছুটা যায়, তারপরে নামে।
হুম হুম না, তোমার গ্রাফটা এরকম ভাবে উঠেছে, ঠিক আছে, আবার একটু আবার উঠেছে, একটু একটু করে উঠছে, নামছে না কিন্তু একটু একটু করে।
হ্যাঁ না, স্টেবলটা হবে তারপরে তো নামবে।
স্টেবলটা কয় মাসে হবে?
এই যে স্টেবল হওয়া শুরু হয়েছে না, ওই তো আস্তে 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 এবার স্টেবল হচ্ছে, হট করে তো স্টেবল হয় না।
এটা স্টেবল হয়নি, আরো 55 গ্রাম বেড়েছে। ধন্য তুমি, তো কিছু বলার নেই আর। আমি মানে কি বলবো, লজ্জা, আমার লজ্জা করছে।
আরে ওটা প্রকৃতির নিয়ম যে এরকম ভাবে গ্রাফ উঠে শর্ট করে নামে না, ওটা একটু স্টেবল হয়, আস্তে আস্তে কিছুটা যায়, তারপরে গিয়ে আবার নামে।
তোমার প্রকৃতির নিয়ম তুমি তোমার কাছে রাখো, ফালতু কথা বোঝাতে এসো না। আর সত্যি আমি সত্যি আর বলবো না তোমাকে, তুমি যা পারো, তুমি এবার থেকে তুমি যা খেতে চাইবে
তুমি প্রকৃতির থেকে মানে বিরোধিতা করলে হবে নিয়মের থেকে?
ঠিক আছে। এক মাসে সবাই দেখে নিচ্ছে তোমার ওয়েটের কি তুমি করেছো। আমি করবো ব্যায়াম করবো, সকালবেলা উঠে একটুখানি এরম এরম করে ব্যায়াম হয়ে যায়, তো করুক ওরকম। আর করে আমরা দুপুরে তো 4টের পর খেয়েছি, খুব ক্লান্ত হয়ে গেছিলাম বলে আমরা সবাই ঘুমিয়ে গেছিলাম। তো উঠেছি অনেকটাই রাত হয়ে গেছে, তারপর শান্তনুদার ঘরে একটু গেছিলাম। তো এখন 10টা বাজে, আমরা রাতের খাবার খাবো এখন। বেটুকে খাইয়েছি, আর একবার খাওয়াতে হবে। হচ্ছে আমি একটুখানি ওর বেটুর কাছে এসেছিলাম, এটা পুড়েও গেল, সবগুলো পড়েনি, কিছু কিছু। এখানে ব্রাউন ব্রেড আছে আর চিকেন স্যুপ করেছি, চিকেন স্যুপ আর ব্রাউন ব্রেড আজকে রাতের খাবার। নি এখন ঘুরে বেড়াচ্ছে, শুধু ঘুরতে হবে নাকি নি, শুধু ঘুরতে হবে, তাহলে ঠিক আছে, খুব ভালো লাগলে। চলো শুনতো খেয়ে নি আমরা। হ্যাঁ, স্যুপটা বলো খেতে।
দারুণ হয়েছে, দারুণ। অনেক দিন পরে একটা ভালো স্যুপ খাচ্ছি।
আগের দিনেরটা ভালো হয়েছিল, কিন্তু এতটা ভালো হয়নি, আজকে এটা একদম পারফেক্ট হয়েছে।
এর থেকে এটা অনেক বেটার।